চাচা, আমরা একদম শেষ হয়ে গেলাম, বাংলাদেশের কৃষক একদম শেষ হয়ে গেলাম, মানে হাফ টাকা আসতেছে না। দুই দিনের মধ্যে ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ করার দরকার এবং বন্ধ করুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আজকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু কিন্তু লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন আলু বিক্রি হয়ে গিয়েছে। আজকের বাজারে কত করে যাচ্ছে এই আলু সেটা আমরা জানিয়ে দেবো, পেঁয়াজ রসুন সেটা জানিয়ে দেবো। আর খুচরা ব্যবসায়ীদের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আপনি তো একজন খুচরা ব্যবসায়ী, আপনার আপনাদের কেমন বিক্রি হচ্ছে?
জি জি, খুচরা পাইকারি বেশি বিক্রি করি, বিক্রি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন?
আমি আইছিলি ভান্ডারা, মৌচাক, গাজীপুর।
ভান্ডারা, ভান্ডারা মৌচাক গাজীপুর থেকে।
জি জি, গাজীপুর।
তা এখন মোটামুটি চলতেছে, এখন তো সবকিছুর দাম কমে গিয়েছে, কমে গিয়েছে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ কমছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আলু, আর আলুর এই যে বিক্রি হচ্ছে নতুন আলু কত করে সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, এই যে আপনি এখানে আলু দেখতে পাচ্ছি, নতুন আলু সবই না? আপনার এখানে কত করে বিক্রি হচ্ছে আজকে?
আলু পাঁচ টাকা ছয় টাকা, ছত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ বিক্রি হচ্ছে, আগের চেয়ে একটু বাড়ছে দাম, আলুর দামটা বেড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখনো কিন্তু বিক্রি হয়ে গেল না, এখনো বিক্রি হয়ে গেল।
জি জি, বিক্রি হচ্ছে, কাটা হচ্ছে।
দেখতে পাচ্ছেন আলু কিন্তু বিক্রি হয়ে গিয়েছে, এই যে অলরেডি বিক্রি হচ্ছে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু অনেক অনেকেই এই যে এসেছে, আলু কিনতে এসেছে। ভাই, আপনি আলু কিনতে এসেছেন?
জি জি,
তা আলুর দাম তো একটু বেড়েছে। ধন্যবাদ। আপনার কোথা থেকে আসছিলেন?
বোর্ড বাজার।
বোর্ডবাজার। আর আপনি?
বোর্ড বাজার।
আপনিও বোর্ডবাজার। আপনি?
কাশীনাথপুর।
ও, ধন্যবাদ। দর্শক এখানে আপনি কোথা থেকে আসছেন ভাই?
চত্র বাজার।
জি, ধন্যবাদ আপনাকে।
চত্র বাজার।
দর্শক এখানে এই যে পেঁয়াজ, পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে কিন্তু এই যে নতুন পেঁয়াজ, কিন্তু সবই নতুন পেঁয়াজ। তা নতুন পেঁয়াজ কিন্তু কেনার জন্য পুরো ভিড় লেগে গেছে। এই যে এখানে খুচরা ব্যবসায়ী আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভাই তো এখান থেকে পেঁয়াজ নিয়ে বিক্রি করেন, তা কি অবস্থা আপনাদের?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভালো।
ভালো আছে। কোথা থেকে আসছিলেন?
বুট বাজার।
বোর্ডবাজার থেকে। ধন্যবাদ আপনাকে। ওইদিকে বিক্রি হচ্ছে, ধন্যবাদ।
হ্যাঁ।
তা দর্শক এই যে এখানে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজ গুলো আছে, পেঁয়াজের দাম কেমন সেটা আমরা জানবো। আর আমদানি কিন্তু প্রচুর, এই আমদানির কারণে কিন্তু পেঁয়াজের দাম একবারেই কমে গিয়েছে, একবারেই কমে গিয়েছে। তা বর্তমান বাজারে কত করে বিক্রি হচ্ছে সেটা আমরা জানবো এই বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আর এদিকেও কিন্তু এই যে প্রচুর পেঁয়াজ দেখুন, এদিকেও রসুন আছে। তা বর্তমান বাজার কেমন আছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আমরা এখন সরাসরি চলে যাবো বিক্রেতা ভাইয়ের কাছে। আর একটা কথা, এই যে যারা খুচরা ব্যবসায়ী আছে তারা কিন্তু প্রতিদিনই আসছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন?
ফোনের কথা কইলে?
কেমন আছেন আপনি? এদিকে এদিকে, আরে এদিকে এদিকে, আপনি কেমন আছেন তাই বলেন।
আরে ফোনের কথা
ভালো আছেন?
একটু আলহামদুলিল্লাহ ভালো।
তাই যে আপনারা কি বেশি দামে বিক্রি করতেছেন?
আপনার আপনারা এখান থেকে নিয়ে অতিরিক্ত বেশি বিক্রি করতেছেন,
বেশি আনি দাম হলো কম, আমরা খাইবো কেমন?
এখানে তো দাম কম। তা আপনারা, আমরা শুনতে পেরেছি আপনারা বেশি দামে বিক্রি করেন, সেটা কি ঠিক?
এত চল্লিশ টাকা বিয়াল্লিশ আটত্রিশ টাকা তো লাগে মিয়া।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা এখন খুব পাইকারি বিক্রেতা যে ভাই আছে ফরমান ভাই, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো আমরা তো এখন চলে এসেছি ভাই ভাই বাণিজ্যালয়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। জি
ভাই ভাই বাণিজ্যালয়। তা আজকের বাজার কেমন যাচ্ছে? এই যে আমরা দেখতে পাচ্ছি পুরা দাম তো নেই, সবই তো একবারে, এই যে আবার লোকও তো অনেক অনেক লোক এসেছে।
হ্যাঁ, ওই লট আটত্রিশ টাকা কেজি বেচছি,
জি জি, আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ, মাত্র আটত্রিশ টাকা কেজি বিক্রি হচ্ছে পেঁয়াজ।
মার তো আটত্রিশ টাকা কেজি
এর তো অবিশ্বাস্য।
না, আটত্রিশ এরা অবস্থাইছি।
এরও আটত্রিশ হয়ে গেছে, দাম এত কমে গিয়েছে।
হ্যাঁ, এরা হ্যাঁ দাম কমে গেছে।
এই যে এই পেঁয়াজটা কোথা থেকে আসতেছে?
এরা পাবনা ঈশ্বরদী।
পাবনা ঈশ্বরদীর পেঁয়াজ, মাত্র আটত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি হুম, এটা বেচলাম সাতত্রিশ টাকা আটা নাই লট বেচছি।
এটা হচ্ছে সাঁইত্রিশ টাকা আট আনা। এটা কোথা থেকে আসছে?
এরা ফরিদপুর।
ফরিদপুর থেকে এসেছে। আর বর্তমানে আদার বাজারটা কেমন যাচ্ছে?
আদা আমার কাছে নাই, আমি সঠিক জানি না।
সঠিক জানেন না। এই এই লটটা কত করে যাচ্ছে?
এগুলো আপনার চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ টাকা। তাহলে পানির দামই তো চলে এসেছে।
হাফ লিটার মাম পানি বা অন্য অন্য পানি হাফ লিটার বর্তমানে বিশ টাকা নেই, কিন্তু পেঁয়াজের বাজার আজকের বাজারে সর্বোচ্চ চল্লিশ টাকা কেজি।
জি জি জি, এক লিটার। জি জি, এই যে হাফ লিটার পানি তো এয়ারপোর্টে চল্লিশ টাকা বিক্রি করে,
হ্যাঁ,
এয়ারপোর্টের ভিতরেই তো বেশি দামে বিক্রি করে।
তবে বাজারে হাফ লিটার বিশ টাকা তো অ্যাভেলেবেল বেচা কিনি করতেছি।
জি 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 জি, এই যে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি আমরা, এই পেঁয়াজটা কত করে যাচ্ছে? এটা
এগুলি চল্লিশ একচল্লিশ।
চল্লিশ থেকে একচল্লিশ করে। এটা কোন জায়গার?
এরা হইলো আপনার রাজশাহী বাঘার চরের।
রাজশাহী বাঘার চরের পেঁয়াজ। আর এই রসুন, রসুনের বাজারটা
এগুলি রসুন একশো আশি বিরাশি।
একশো আশি থেকে বিরাশি টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে সামনে কি দামটা বাড়তে পারে না কমতে পারে, কেমন মনে হচ্ছে?
সামনে ওখানে পুরা সিজন আপনার মোটামুটি মুড়ি কাটা পেঁয়াজের দুই থেকে আড়াই মাস সিজন থাকবো।
জি জি
এরপরে এই সিজন শেষ হওয়ার আগেই ইনশাল্লাহ আলি পেঁচ লেগে যাবো গা।
জি জি
আলি পেঁচ অনেক জায়গায় লাগান লাগান শুরু হয়ে গেছে গা।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। আসসালামু আলাইকুম।